আমাদের সেই জনপদটির নাম কাউয়ারচর। চারদিকে নদী আর বিশাল সব ধানের ক্ষেত। এই কাউয়ারচরেই বাস করত বাদল, যাকে সবাই এক নামে পাগল বলে চিনত। বাদলের পাগলামির একমাত্র কারণ ছিল সাথী। সাথী ছিল কাউয়ারচরের সবচেয়ে শান্ত মিষ্টি মেয়ে। সাথী দূরের অন্য একটি চরে অবস্থিত স্কুলে যেত। সাথীর বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথে একটি ছোট নদীর মতো খাল পড়ত। সেই খালের ওপর ছিল জেলেদের বানানো একটি লম্বা পুরনো কাঠের ব্রিজ। সেই ব্রিজটার নাম কাউয়ার ব্রিজ। বাদল দেখল, প্রতিদিন সকাল ৮টায় সাথী ওই ব্রিজটি পার হয়ে হেঁটে যায়। তার সাদা ইউনিফর্ম আর দুই বিনুনি ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় যেন এক টুকরো আলোর ঝলক দেখিয়ে যায়। আর সেই ব্রিজই হয়ে উঠল বাদলের ভালোবাসার গোপন আস্তানা। কাউয়ার চরে তখন সন্ধে নামত, আকাশে উঠত হাজারো তারা। বাদল সবার অলক্ষ্যে সেই ব্রিজের কাছে যেত, কিন্তু সেই ব্রিজের ওপর বা ধারে কাছে কোথাও বসত না। সে খুঁজে নিয়েছিল এক গোপন ও বিপজ্জনক জায়গা, ব্রিজের মাঝখানটায় নিচে জলের ওপর ঝুলে থাকা মোটা কাঠের বিম বা খুঁটিগুলির আড়ালে। প্রতিদিন রাতে বাদলের জীবন কাটত সেই কাঠের ব্রিজের নিচে, নদীর ঠান্ডা জলের ওপর ঝুঁকে থাকা এক কোণে। জোয়ারের সময় জল যখন ব্রিজের পাটাতন ছুঁয়ে যেত, বাদল তখন শরীরটাকে গুটিয়ে কোনো মতে ভারসাম্য রক্ষা করত। নদীর সেই শীতল বাতাস আর জলের শব্দ বাদলের কাছে ছিল সাথীর সান্নিধ্যের সুর। পরের দিন সকাল ৮টায় যখন সাথী তার ব্যাগ কাঁধে নিয়ে সেই ব্রিজে পা দিত, বাদলের হৃৎপিণ্ড দ্রুত হতে শুরু করত। বাদল কাঠের ফাটল দিয়ে ওপরের দিকে তাকাত। সে দেখত না সাথীকে, কিন্তু তার পায়ের শব্দ, তার হেঁটে যাওয়ার সঙ্গে সঙ্গে কাঠের ব্রিজের মৃদু কম্পন, এই সবই বাদলের কাছে ছিল স্বর্গীয় অনুভূতি। বাদল ভাবত, এই ব্রিজই তাদের একমাত্র সংযোগ, সাথীর স্পর্শের একমাত্র মাধ্যম। একদিন সকালে ব্রিজ পার হওয়ার সময় সাথীর নতুন স্কুলের জুতো থেকে একটি ফিতে খুলে নিচে পড়ে গেল। ফিতেটি গিয়ে পড়ল বাদলের একদম পাশে, কাঠের বিমের ওপর। সাথী নিচে উঁকি দিয়ে দেখল, নদীর জল আর কাদায় মাখামাখি হয়ে যাওয়া এক কোণে বসে আছে বাদল। এত ঝুঁকি নিয়ে তাকে দেখে সাথীর বুক কেঁপে উঠল। সাথী জিজ্ঞেস করল, বাদলদা, তুমি এখানে এত নিচে, যদি পড়ে যাও? বাদল সাবধানে ফিতেটি তুলে নিয়ে কাঁপা হাতে বলল, সাথী, তোমার ফিতে। তুমি যখন হেঁটে যাও, ব্রিজটা কাঁপতে থাকে, সেই কম্পন আমার গায়ে লাগে। আমি তাই তোমার পথের নিচে বসে থাকি, যাতে তোমার ছোঁয়া আমার কাছে আসে। সাথীর চোখে জল এসে গেল। সে বুঝতে পারল কাউয়ার চরের এই পাগল ছেলেটির হৃদয় কি গভীর নিষ্কলুষ প্রেম। তার জন্য বাদল এত বড় ঝুঁকি নিচ্ছে। সাথী সেদিন আর বাদলকে পাগল ভাবল না। সাথী মৃদু হেসে বলল, বাদলদা, ফিতেটা ধরো, আমি ফিরব বিকেলে। সাবধানে থেকো, কেউ যেন না দেখে। বাদল মাথা নেড়ে হেসে বলল, ফিতেটি আমি পকেটে রাখলাম। সেই দিন থেকে সাথীর স্কুল যাওয়ার পথে আর ভয় লাগত না। সে জানত, কাউয়ারচরের সেই ব্রিজটির নিচে একজন নীরব প্রহরী তার জন্য অপেক্ষা করে, যার পাগলামি আসলে ভালোবাসার এক বিরলতম উদাহরণ।
সাথী কি বাদলের এই কষ্ট আর নীরবতা সহ্য করতে পারবে? আপনি কি জানতে চান সাথী বিকেলে ফিরে এসে বাদলের জন্য কি করেছিল?